হযরতে আব্দুল উজ্জা এরকম ভাবে সময় কাটাইতেছে। একদিন ডাক দিয়ে বলে, আরে আব্দুল উজ্জা, আল্লাহ উজ্জা, বাড়ি ছাড়বে না হয়তো মুহাম্মদের দরবার ছাড়বে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলেন, চাচা গো, বাড়ি ছেড়ে দিব, সমস্যা নাই। চাচা ডাক দিয়ে কই, যাওয়ার আগেই একটা শরত আমার। কি শরত চাচা বলো? শরীরের যে জামাটা আছে জামাটা রেখে যাবে। আব্দুল উজ্জা টান দিয়া খুলিয়া চাচার সামনে এরকম ভাবে শরীরের জামাটা মিলে দিলেন। এবার ডাক দিয়া কই, পরনের কাপড় খোলো। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও চাচা, এই মুহূর্তে যদি আমার শরীরের পরনের জামাটা খুলে নাও, আমার লজ্জাস্থান মানুষে দেখবে, হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হইয়া দাঁড়াইতে হবে। আব্দুল উজ্জা চাচা ডাক দিয়া কয়, সেটা আমি জানি না, কাপড়টা খুলে ফেলো। আব্দুল উজ্জা টান দিয়া কাপড়টা খুলে চাচার সামনে দিয়ে দিলেন। এবার মায়ের দরজার সামনে গেছে, ডাক দিয়া কয়, মা, তুমি দশটি মাস দশ দিন তোমার গর্ভে আমাকে ধারণ করেছ রে মা, তোমার পেটের মধ্যে আমাকে বোঝা নিয়ে বইছ। ও মা, তোমার কাছে বলতে চাই, আমাকে একটা কাপড় দাও, আমার ইজ্জতটা ডাকিয়া যেন বিশ্ব নবীর দরবারে যাইতে পারি। এই কথা বলার পরে ছোট্ট একটা কাপড়ের টুকরা মা ঘরের আড়াল থেকে কম ফিঙ্কি দিয়ে দিলেন। এবার আব্দুল উজ্জা ওই কাপড়টা দিয়া লজ্জাস্থানটা ভালো রকম ভালো রকম ঘুরতে পারে নাই, এরকম ভাবে হাঁটতেছে যাইতেছে বিশ্ব নবীর দরবারে। রাত্র যখন গভীর, বিশ্ব নবী শুয়ে শুয়ে গেছেন, আরামের বিছানায় রসুল শুয়ে আছেন। রসুল একটু আরাম করতেছেন, এমন সময় ডাক দিলেন, ইয়া রাসূল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রসুল ডাক দিয়ে বললেন, কে এত রাত পরে আমার দরজার সামনে হাজির হয়েছ? হযরতে আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় কণ্ঠে বলতেছে, হুজুর আমি আব্দুল্লাহ। রসুল এই কথা বলার পরে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, হুজুর আমি আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? কিছুদিন আগে আপনার হাত ধরে বয়াত হয়ে ইসলাম গ্রহণ করেছি। হুজুর আমার তাম নাম তখন ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে আমার নাম আব্দুল্লাহ রেখেছেন, আমি সেই আব্দুল্লাহ আপনার দরবারে হাজির হয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আরে আব্দুল্লাহ, কেন এত রাত পরে আসলে? আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, হুজুর আগেই ঘর থেকে বের হবেন না, একটা কাপড় দেন, আমার লজ্জাস্থানটা ডেকে নেই, শরীরে কোনো বস্ত্র নাই, কোনো কাপড় নাই, সবকিছু হারাইয়া আপনার দরবারে হাজির হয়েছি।
বিশ্বনবী তাকে একটা কাপড় দিলেন, শরীরটা আবৃত করলেন। এবার বিশ্বনবীর দরবারে বসে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে আব্দুল্লাহ, ব্যাপার কি খুলে বলো। হযরতে আব্দুল্লাহ ডাক দিয়া কো, হুজুর, যেই দিন থেকে ইসলাম গ্রহণ করেছি, আপনার আদর্শ মেনেছি, ওইভাবে জীবন পরিচালনা করতেছি, ওই দিন থেকেই আমার বাড়ি থেকে আমার আত্মীয় স্বজন আমার উপরে টর্চারিং শুরু করে দিয়েছে। এ হুজুর, ওই দিন থেকে আমি আর কিছু বলতে পারি না। এবার বিশ্বনবী বলতেছে, এখন কি অবস্থা তোমার? আব্দুল উজ্জা ডাক দিয়া বলেন, হুজুর, আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, সম্পদ থেকে আমাকে বহিষ্কার করেছে, আমার আম্মার কাছে যাইতে পারবো না, চাচাদের কাছে যাইতে পারবো না, বাড়িতে যাইতে পারবো না, সব আমাকে ত্যাগ করতে বলেছে। আমি সব ছেড়ে দিয়ে আপনার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা হৃদয়ে নিয়ে আপনার দরবারে হাজির হয়ে গেছি। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আব্দুল উজ্জাকে হুজুরের কাছে স্থান দিয়া দিলেন। আব্দুল্লাহ ওখান থেকেই চিন্তা ভাবনা শুরু হয়ে গেল। তার একটা চিন্তা আর চেতনা, যুদ্ধের ময়দানে যুদ্ধ করবে আর শহীদ হবে। আর শহীদি তামান্না তার হৃদয়ের মধ্যে জাগতেছে। সর্ব অবস্থায় খালি শহীদ, জেহাদে যাবে, জেহাদে যাবে, জেহাদ করবে। চিন্তা চেতনা কোনো জেহাদ, সবই অনেকটি জেহাদে অংশগ্রহণ করেছে, কোনো জেহাদেই সে শহীদ হইতে পারে নাই। একদিন যুদ্ধ ক্ষেত্র ক্ষেত্র থেকে যখন বিজয়ের মালা পরে সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর দরবারে রওনা হয়েছেন, প্রতিমধ্যে আব্দুল্লাহর শরীরের মধ্যে প্রচণ্ড জ্বর এসে গেছে। আর ওই অবস্থায় আব্দুল্লাহর মৃত্যু, আল্লাহ তাআলা আব্দুল্লাহর মৃত্যুটা কবুল করে নিয়েছেন। এমনভাবে সময় যাইতেছে। ও মুসলমান, যখন বিশ্বনবী জানতে পারলেন আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবারা, আমার আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা করো। আব্দুল্লাহ যখন আল্লাহ রাস্তা বের হয়েছিল জিহাদের জন্য, আল্লাহ শহীদি মর্তব মর্যাদাই তাকে আল্লাহ দান করবে। এবার আব্দুল্লাহকে গোসল করাইলেন, বিশ্বনবী নিজেই জানাজা পড়াইলেন আব্দুল্লাহর। যখন বিশ্বনবী আব্দুল্লাহর জানাজা শুরু করলেন, হযরত আবু বকর জমিনের মধ্যে গড়াগড়ি করে, হযরত উমর কান্নাকাটি করে, আর বলতেছে, আব্দুল্লাহ রে, আজকে যদি এই লাশটা তোর না হইয়া আমি আবু বকরের হইতো, আমার জীবনটা না জানি কত ধন্য হয়ে যাইত। হযরত উমর ডাক দিয়া বলেন, আরে আব্দুল্লাহ, আজকে যদি এই লাশটা তোর না হইয়া আমি আবু উমরের হইতো, জীবন না কত ধন্য হয়ে যাইত। এরকম ভাবে সাহাবায়ে কেরাম মাটিতে গড়াগড়ি করতেছে। বিশ্বনবী জানাজার নামাজ সমাপ্তি করলেন। এবার বিশ্বনবী কবরের ভিতরে নিজেই নামে নেমে গেলেন। আল্লাহর নবী যখন কবরের ভিতরে নামলেন, এবার দুইটা হাত ধরে দিলেন, এ আমার সাহাবারা, দে দুইটা হাত আমি বাড়াইলাম, আমার আব্দুল্লাহর লাশটা আমার বিশ্ব নবীর হাতে তুলে দে, আমার হাতে আমার আব্দুল্লাহকে রাখবো, কারণ আব্দুল
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত কঠোর ছিলেন, ইসলামের জন্য তাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। আর আজকে ইসলাম আমার চোখের সামনে মিটে যাচ্ছে। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদেরা আমাদের মুসলমানদের উপরে ষড়যন্ত্র জাল পেতে রাখছে। একটা মুসলমান একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার কাজ হলো আল্লাহর হুকুম এই জমিনে কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েম হবে, বিশ্বনবীর রক্তমাখা জমিনে বিশ্বনবীর আদর্শই কায়েম হবে। পৃথিবীর কোনো মানুষের মন গড়া কোনো মতবাদ বাংলার জমিনে কায়েম কথা কয় না, হবে? হবে নাকি? এটা হতে দিব না আমরা। আমরা তো মুসলমান, যে বেটা আওয়ামী লীগ করে হে বেটাও মুসলমান, বিএনপি করে হেও মুসলমান, হ্যাঁ জামাত ইসলাম করে, জাতীয় পার্টি করে, যে যেটাই করো, হ্যাঁ ইসলামী আন্দোলন করো, সবাই মুসলমান। তাহলে মুসলমানের বাচ্চা হয়ে তুমি ইসলামের বিরোধিতা করো, বুঝতে হবে তোমার শরীরের মধ্যে আবু জাহেলের রক্তের ফোঁটা আছে। এটাই বাস্তব। কারণ আবু জাহেলের রক্তের ছিটা যদি তোমার শরীরের মধ্যে না থাকতো, তাহলে তুমি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে তুমি কোনো সময় মন্তব্য করতে পারো না। এটাই বাস্তব।
এই জন্য ভাইরা আমার, পৃথিবীতে থাকবো, পৃথিবীতে যতদিন থাকবো, কতদিন থাকবো সেটা আমি জানি না, আল্লাহ ভালো রকম জানে যে কতদিন থাকবো। অতদিন পর্যন্ত আমি বিশ্বনবীর আদর্শের একজন খাঁটি সৈনিক হতে চাই। কথা ঠিক কিনা? বিশ্বনবীর আদর্শের সৈনিক যদি হতে পারি, আর এই পৃথিবীর জমিনে যদি আল্লাহর হুকুম আর বিশ্বনবীর আদর্শের ভিতরে জীবনটা গড়াইয়া কবরে যাই, যাওয়ার পরে আল্লাহ তাআলার ফেরেশতারা আমার কাছে আসবে সালাম নিয়া। আর যদি বিশ্বনবীর আদর্শ না থাকে, আলেমের বিরোধিতা করেছো, হাজী সাহেব হইছো, আলেমের বিরোধিতা করেছো, চেয়ারম্যান সাহেব হইছো, মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলের বিরোধিতা করছো, এমপি মন্ত্রী হইছো, কবরে যাওয়ার পরে এটা চিনবে না। একজন আলেমের বিরোধিতা করছো, তুমি আলেম হইছো, এটা তোমাকে কবরে চিনবে না। তোমার মধ্যে দুইটা জিনিস দেখবে তোমার ভিতরে আছে কিনা, আল্লাহর হুকুম আর বিশ্বনবীর আদর্শ। তাহলেই কবরের মধ্যে শান্তি পাবে। আর না হয়তো দারোয়ান ফেরেশতা হইও কবরের ফেরেশতা দাঁড়ায় আছে, অন্ধ ফেরেশতা, এমন বাটাম ফাটাবে পৃথিবীর কোনো মানুষ শুনবে না তোমার কান্না। ফেরেশতারা ঠিকই তোমাকে ওখানে টর্চারিং করবে। দুনিয়ার জমিনে যেরকম মসজিদ মাদ্রাসা, ইসলামী মহাসম্মেলন, কোরআন এবং হাদিস, আলেম ওলামাদের উপরে যেরকম ভাবে টর্চারিং করতেছ, কবরে যাওয়ার পরে ফেরেশতারা ওই টর্চারিং করবে, রেডি হয়ে আছে। সাবধান, আমরা মুসলমান, তুমি মুসলমান হয়ে এটা করতে পারো না। একজন ইহুদি খ্রিস্টান যদি এটা করে, তার প্রতিবাদ করবে তুমি। তুমি মুসলমান হয়ে ইহুদি খ্রিস্টানের সঙ্গে তাল মিলাইয়া তুমি কাজ করতেছো, তাহলে তুমি কিসের মুসলমান? মাহে রমজান মাসের পরে এরকম জিলহজ মাস আসার পরে তখন কুরবানির গোস্ত খাবার লাগি শুধু না, মুসলমান দাবি করো। একটা মুসলমানের সমস্ত আদর্শই থাকতে হবে। প্রিয় ভাই সব বক্তা চলে আসবে, এই জন্য আমি সামনে আগাইতেছি না। আমি যে কথাগুলো বলতেছিলাম, বিশ্বনবীর আদর্শ আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ। রসুল বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রসুল বলেছেন দুইটা জিনিসকে আমরা আঁকড়ায় ধরবো, এক নাম্বার হলো আল্লাহর কালাম, দ্বিতীয় হলো বিশ্বনবীর হাদিস। এই দুইটা জিনিস আমাদের জীবনের ভিতরে বাস্তবায়ন করব। আর দুইটা জিনিসকে আমরা আঁকড়ায় ধরব। ওলামায়ে কেরামের সহবতে যাব, জীবনে কিছু শিখতে পারি নাই আলেমদের কাছে যাব যে হুজুর বয়স হয়ে গেছে এখানে কেমনে যাব, সুন্দর একটা রাস্তা খোলা আছে, দাওয়াত ও তবলিগের মেহনত করেন, ওখানে যান, সূরা কেরাত শিখবেন। আবার ঈদের কিছু শুরু হয়ে গেছে দাওয়াত তবলিগের বিরোধিতা।
কিছু বামপন্থী শুরু হয়েছে আমাদের এলাকায়, আমাদের দেশে। তবলিগের বিরোধিতা করে এই পর্যন্ত কেউ টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবা না। তবলিগ করো, তবলিগও কি গাট্টি লইয়ে খালি শুতে যাওয়ার লাগে এটাই বলতেছে না? তবলিগে যাও তুমি জীবনে। এই মিয়া, সমাজের মধ্যে যদি এই এলাকায় নয়াপাড়া যদি পাঁচ হাজার মানুষ থাকে, তাহলে একশো মানুষ মনে হয় লা ইলাহা ইল্লাল্লাহটা শুদ্ধ করে কইতারে না, সূরা ফাতিহাটা বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহটাই বলতে পারে না। এটা শিখবেন কোথায়? বয়স তো সত্তরের উপরে হয়ে গেছে, দাড়িগুলা পাইকা গেছে, বিশা লাগিয়া গেছে, কিন্তু পাসপোর্ট আরো আগেই হয়েছে, বিশা লাগিয়া গেছে। এই জন্য ওই বিষাটা পুরাপুরি যখন ফ্লাইট হওয়ার আগেই আমরা এইগুলা চলতি একটা মাদ্রাসা, সেটা হলো দাওয়াত তবলিগের মেহনত। ওই মেহনতের উপরে থাকিয়া বিশ্বনবীর আদর্শটাকে শিখি আর আল্লাহর হুকুমটা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।